আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে আমার নতুন পেজে আপনারা দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। ভাই আজকেও একটু অসুস্থ, ঠান্ডা দেখা আমার চেহারা দেখলে বোঝা যায়, তো তারপরও ব্লগ করতেছি। অনেকেই ভাই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, ভাই অ্যাপয়েন্টমেন্ট পাই না, তারপর ভিসা জমা দিছি, সব কিছু কইরা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ইমেলের মাধ্যমে ভিসা কি পাবো না আমাদের রিজেক্ট করবে, বা দুই হাজার তেইশ সালে যাদের অরিজিনাল ছিল নুলস্তা তারা কি ভিসা পাবে? ইটালির স্বপ্ন সত্যি হতে যাচ্ছে অনেকেরই যারা অরিজিনাল নুলস্তা। আর কথা বলবো হলো যে তিন মাসের ভিতরে, অনেকেই আমার এই মেসেজটা দিয়েছেন, তিন মাসের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট ভিসা সব কিছু ইটালিয়ান এম্বাসির মাধ্যমে, এটা কিভাবে? তো এগুলা নিয়ে আজকের ব্লগ। তিন মাসের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া ভিসা, এইটা হলো তাদের জন্যই যারা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, যাদের পাঁচটা থেকে আট দশটা দেশের ভ্রমণ করার পাসপোর্টে সিল আছে, ব্যাংকে যাদের বিশ তিরিশ লাখ টাকা আছে, এক কোটি টাকা আছে, তারপরে ইটালি থেকে কেউ আপনার ইনভাইট করলো, তার ডকুমেন্ট অনেক কিছুই সে শো করলো, কেন তারে নিতেছে, কয়দিনের জন্য নিতেছে, এরকম পারপাসে ভিজিট ভিসা খুব সহজেই পাওয়া যায় যদি সবকিছু ঠিক থাকে। এবং আপনি আসার পরে আবার চলে যাইতে হইব, কারণ হলো এটার মধ্যে আবার প্রসেস আছে, থাকার জন্য আবার প্রসেস আছে। তো এগুলা ভিজিট ভিসা আর ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট এক সপ্তাহের ভিতরেই পাইবেন। যদি ইচ্ছা থাকে আপনি ইনভাইটেশন লেটার সব কিছু জোগাড় করতে পারলে আপনি আজকেই চেষ্টা করেন, এক সপ্তাহের মধ্যে আপনি কি বলে এইটার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাইবেন। তারপর একটা ঢাকা ঢাকাতে যে ইটালিয়ান এম্বাসি, ওইখানে সরাসরি আপনার ইন্টারভিউ দিতে হইব। ওই ইন্টারভিউ থেকে আপনি সরাসরি জানতে পারবেন এক সপ্তাহের ভিতরে যে আপনার ভিসা হবে কি হবে না। এইটা প্রসেসটা তিন মাস। আর একটা প্রসেস আছে এখন, ওই যে আপনার মনে আছে কি না, আসিফ নজরুল স্যার বলছে যে আমাদের কাছে অর্ডার আসছে, আমরা একটা চুক্তি করছি, আড়াইশো অভিজ্ঞ যারা অনার্স মাস্টার্স পাস করা বা এই রিলেটিভ চাকরি করতেছে, মানে হাই কি বলে র্যাঙ্কিং এর যারা হাই স্কিলের যারা ওয়ার্কার, তো এইটা আড়াইশো অর্ডার অলরেডি বাংলাদেশে চলে গেছে। এবং সেইটা আপনারা ম্যান পাওয়ার বা কাকরাইলে যে ই আছে, মন্ত্রণালয় আছে, সেখানে যোগাযোগ করেন। কারণ হলো এইটা তো কোনো এজেন্সির হাতে দেয় নাই, এটা ডাইরেক্ট গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, সরকার নিজে এইটা তদারকি করতেছে। এইটার জন্য আপনি সরাসরি যোগাযোগ করলে, মানে আপনি যদি অনার্স মাস্টার্স পাশ করা থাকে, দুই তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাদের জন্য চেষ্টা করা উচিত আপনাদের। আর কথা বলবো হলো ইটালির স্বপ্ন সত্যি হইতে যাইতাছে। অনেকের প্রশ্ন, ভাই জমা আছে, কেউ জমা দিব, কেউ ইমেল করছে। ভাই এই দেখেন, ইটালির এম্বাসি তারা টুইটারে পোস্ট করছে, ফেসবুকে পোস্ট করছে, তারপর ইনস্টাগ্রামে টুইট করছে। এরকম ইটালির প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং মেলোনির কি ভাষায় কথা বলছে, কেন কথা বলছে, বাংলাদেশে কি উত্থাপন করছে, সবই হলো এই যে ওয়ার্কার, যে কাজের ভিসা, যে মানে যে অবস্থায় আছে, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সেগুলা যে আটকা পড়ছে সেগুলা সমাধান করার জন্যই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চেষ্টা করছে মেলোনির সাথে একটা সমঝোতা চুক্তি স্বাক্ষর করার জন্য, এবং সেটা চুক্তি হইছে। আপনারা আগামী এক মাসের ভিতরে বা পনেরো দিনের মধ্যে প্রতিফলন আপনারা দেখতে পাবেন। আর যখন প্রতিফলন পাবেন, অরিজিনাল যারা নুলস্তা আছে ম্যাক্সিমাম মানুষ খুব শীঘ্রই ভিসা পাইয়া ইটালিতে আসতে পারবেন। আপনাদের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। ভালো থাকবেন, ভুল ত্রুটি করলে মাফ করবেন, অসুস্থ মানুষ। আসসালামু আলাইকুম।